আপনি নিবেন? নেন নেন নেন।
এটা কি আপনার বাড়ি?
জি, এটা আমার বাড়ি।
চলেন তো একটু ঘুরে আসি ঘর থেকে। আহ সে জিনিস।
এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য, আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না।
কে আবার ফোন দিল এই সময়? হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
তুমি সরো।
কে? হ বড় ভাই, কি কি কোনো সমস্যা নাকি? সমস্যা নাই, সমস্যা নাই, ওই টেন্ডারের বিষয়ে দুই কোটি টাকা আমি ফান্ডে পাঠাই দিব নি, ঠিক আছে? আজকে একটু কিস্তি নিতে আসছি তো, তার জন্য একটু দেরি হবে। জি জি জি, আমি সন্ধ্যায় আপনার সাথে দেখা করব। আচ্ছা আচ্ছা বড় ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। কে আপনারা?
স্যার আমাদের একটা লোন দেওয়ার কথা ছিল, স্যারে দশটা বাজে আসতে বলছিল, এর জন্য আসছি স্যার।
কোন স্যারে লোন দিতে বলছিল?
এটা স্যার সজীব স্যার।
ও সজীব।
স্যার ডাকছেন স্যার আমারে?
জি, তোমার ডাকছিলাম। এদেরকে চিনো তোমরা?
জি স্যার, ওটা আমার পাঁচশো পঞ্চাশ কেন্দ্রের লোক স্যার, আমার লোক। লোন পাস করার কথা ছিল স্যার, আপনাকে বলছিলাম যে আগে।
ও দুই লাখ টাকা লোন।
হ্যাঁ, দুই লাখ টাকার লোন।
ঠিক আছে, তাহলে দেখো কাগজপাতি ঠিক যদি থাকে, ঠিক আছে, তাহলে
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লোক স্যার, অনেক ভালো লোক, কিস্তি সলিড ভাবে দেবে। দুই লাখ টাকার লোনটা পাস করে দেন স্যার।
আমাদের ব্যাংকের যা রুলস আছে, নিয়ম আছে, সবকিছু বলে দিয়েছো তো, তাই না?
হ্যাঁ বলছি, হ্যাঁ হ্যাঁ বলছি, হ্যাঁ সবকিছু বলছি,
ঠিক আছে, তাহলে আমি জি আমি দিতেছি, দাঁড়াও।
লোনটা পাস করে দেন। ফর্মটা ইয়ে করেন স্যার, আমি টাকা গুনতেছি।
জি জি জি। এরা কি স্বামী স্ত্রী না?
হ্যাঁ হ্যাঁ, স্বামী স্ত্রী।
তোমার নাম কি?
মোহাম্মদ ওবায়দুল ইসলাম।
পঞ্চাশ হাজার, দেড় লাখ, দুই লাখ।
ঠিকানা
ঠিকানা রোড চৌরাস্তা।
স্যার এখানে দুই লাখ টাকা আছে স্যার, আপনি একটু কাউন্ট করে দিয়ে দেন।
ভালো করে গুনে দিয়েছো তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মেশিন কোন আছে,
এই যে দুই লাখ টাকা
সাইন দেন স্যার।
তোমাদের দুই লাখ টাকা দেওয়া হলো। তো সজীব অনেকদিন যাবত বলছিল তোমাদের লোনটা পাস করার জন্য।
আরে আজ তিন চার মাস ধরে কিস্তি বাকি পড়ছে, আজকে কিস্তি টাকা হয় না। ওবায়দুল ভাই বাড়িতে নাই? ওবায়দুল ভাই,
কে কে?
ওবায়দুল ভাই কোথায়?
স্যার এই তো বাড়িতে নাই।
বাড়িতে না বললে হবে? আজকে গত তিন মাস ধরে কিস্তির টাকা বাকি পড়ছে, স্যার আমাকে অনেক চাপ দিছে, টাকা আজকে দিতে হবে, যেভাবে হোক টাকাটা পরিশোধ করতে হবে, টাকা নিয়ে আসেন।
আমি কই থেকে দেবো স্যার? টাকা নাকি আমি খাইছি? ওই জাউরার বেটা জাউরা খাইছে, আমি খাইছি ওই টাকা?
এটা বললে তো হবে না, টাকা তো দিতে হবে না। আমাদের স্যার তো আমাকে চাপ দিতেছে অনেক, আমার চাকরিই নাই, এখন টাকাটা যেভাবে হোক একটু ম্যানেজ করে দেন।
এখন ওই জাউরা আসুক, আসলে বন্ধ নিয়ে যায় না, এটি বসে থাকেন।
ওটি বসে থাকলে তো হইবে না, টাকা তো আমার অন্যভাবে নিতে হবে।
তাহলে নিবেন আপনি? নিবেন? নেন নেন নেন।
এটা কি আপনার বাড়ি?
জি, এটা আমার বাড়ি।
চলেন তো একটু ঘুরে আসি ঘর থেকে।
আহ সে জিনিসটা সেই ছিল রে, কেউ দেখে নাই। আহ ঘাইমে গেছি।
স্যারে কি আসছিল কিস্তি নিতে?
হ্যাঁ আসছিল, আসে তো, ওরা আসে তো আমার ঘরে নেগা এডে এডে করে আলাইছে।
পরে কি বলছে? ও তাহলে এই ব্যাপার। আচ্ছা তুমি কাউরে কিছু বললো না, আমি দেখতেছি বিষয়টা, টাকা ওরে দিতেছি, খারাপ তুমি চুপ থাকো, তুমি কিন্তু কাউরে কিছু বলবা না, আমি বাকিটা দেখতেছি, স্যার আসুক আমি দেখতেছি।
ও আচ্ছা ঠিক আছে, আমি কারো কিছু বলবো না। আচ্ছা।